সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বাংলা বিষয় থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিছু রিয়েল ভাইভা, যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে। জিজ্ঞেস করতে পারে কবিতা ও ছড়া কি। যেহেতু আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, ভাইবা বোর্ডের কমন একটি প্রশ্ন, কবিতা এবং ছড়া কি। কবিতা হলো শব্দের ছন্দময় বিন্যাস, যা একজন কবির আবেগ, অনুভূতি, উপলব্ধি ও চিন্তাকে সংক্ষেপে প্রকাশ করে এবং শব্দের ছন্দায়িত ব্যবহারে সুমধুর শ্রুতিযোগ্যতা যুক্ত করে। এটা হচ্ছে কবিতা। এভাবে আপনারা কবিতার সংজ্ঞাটা দিতে পারেন। এবার আসি ছড়া। ছড়া হলো মানুষের মুখে মুখে উচ্চারিত ছন্দময় ও ঝঙ্কারময় পদ্য। তাহলে ভাইবা বোর্ডে যদি আপনাকে জিজ্ঞেস করে কবিতা ও ছড়া কি, আপনারা এখান থেকে উত্তরটা করতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে কবিতা ও ছড়ার মধ্যে তাহলে সম্পর্কটা কি। যদি প্রথম প্রশ্নের উত্তর যদি আপনি করতে পারেন, তাহলে এই প্রশ্নটা অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে, কবিতা এবং ছড়ার মধ্যে তাহলে সম্পর্ক কি। সেটি হচ্ছে কবিতা হৃদয় দিয়ে বুঝে নিতে হয়, আর ছড়া কোনো বিষয়কেন্দ্রিক বা অনেক বিষয়কে নিয়ে তালমিল করা শব্দের সমাহার। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ছোট গল্প কাকে বলে। তো ছোট গল্প হচ্ছে যে গল্প অর্ধ হতে 1 বা 2 ঘন্টার মধ্যে এক নিঃশ্বাসে পড়ে শেষ করা যায়, তাকে ছোট গল্প বলে। যেহেতু আপনারা বাংলার স্টুডেন্ট, আপনারা খুব সহজে এই বিষয়টি জানেন যে এক নিঃশ্বাসে মানে একদমে না, এটি মূলত বোঝানো হয় ছোট সময়ের জন্য। তাহলে ছোট গল্প কাকে বলে এই প্রশ্ন যদি জিজ্ঞেস করে বলতে পারেন যে গল্প অর্ধ হতে 1 বা 2 ঘন্টার মধ্যে এক নিঃশ্বাসে পড়ে শেষ করা যায়, তাকে ছোট গল্প বলে। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে ছোট গল্প সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর যে সংজ্ঞা দিয়েছিলেন সেই সংজ্ঞাটা কি। বুঝতে পারছেন, ভাইবা বোর্ডে একটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, সেখান থেকে সেই রিলেটেড আরেকটি প্রশ্ন করার চান্স অনেক বেশি। যদি ছোট গল্প কাকে বলে এই উত্তরটা দিতে পারেন, অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে ছোট গল্প সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর যে সংজ্ঞা দিয়েছিল সেটি কি। তো সেটি হচ্ছে ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি, প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রুজল, নাহি বর্ণনার ছটা ঘটনার ঘনঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। তো এটি হচ্ছে মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের দেয়া ছোট গল্পের সংজ্ঞা।
এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে রবীন্দ্রনাথের একটি ছোট গল্পের নাম বলেন। দেখুন, যেহেতু রবীন্দ্রনাথের প্রসঙ্গ এসেছে, রবীন্দ্রনাথ থেকে দুই চারটি প্রশ্ন জিজ্ঞেস করবে না এমনটি হতেই পারে না। তো রবীন্দ্রনাথের এই বিষয়ে আপনাদেরকে যে পরামর্শ দেব তা হচ্ছে, যে গল্পের নাম আপনারা বলবেন সেই গল্পের প্রেক্ষাপট, প্রধান যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো সম্পর্কে অবশ্যই জানবেন এবং লেখক সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন। তিনি কবে জন্মগ্রহণ করেছেন, কবে মৃত্যুবরণ করেছেন, বাংলা সাল, ইংরেজি সাল, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জেনে যেতে হবে।